অনার্স প্রথম বর্ষের সকল বিষয়ের সাজেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, welcome back to my channel My Study Room twenty এইটে। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে শেয়ার করব অনার্স প্রথম বর্ষের বাংলাদেশ ও বাঙালির ইতিহাস ও সংস্কৃতি এই বিষয়ের সাজেশনটি। এটা বাংলা বিভাগের স্টুডেন্টদের সাবজেক্ট। আশা করি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে, তাই কোনো রকম স্কিপ ছাড়া সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং আমার এই ভিডিওটি সকল বাংলা ডিপার্টমেন্টের স্টুডেন্টসদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ। শুরু করছি খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে। প্রাচীন বাংলার সীমানা উল্লেখ করো। পাহাড়পুর বিহার বাংলা বাঙালি সংস্কৃতির উচ্চমান প্রকাশ করে আলোচনা করো। বাঙালির লৌকিক দেবীর বিবরণ দাও। বাঙালি একটি সংকর জাতি আলোচনা করো। সম্রাট আকবরের ধর্মনীতি আলোচনা করো। দ্বৈত শাসন কি? বাংলায় দ্বৈত শাসনের ফলাফল দেখাও। মুজিবনগর সরকার গঠনের প্রেক্ষাপট সংক্ষেপে আলোচনা করো। বাউল দর্শনের সংক্ষিপ্ত পরিচয় দাও। বাঙালির নৃতাত্ত্বিক পরিচয় দাও। গৌড় জনপদের সংক্ষিপ্ত পরিচয় দাও। বঙ্গভঙ্গের কারণগুলি আলোচনা করো। অশোক কে ছিলেন তার পরিচয় দাও বা লিপিবদ্ধ করো। সম্রাট আকবরের রাজপুত নীতির বিবরণ দাও। উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের পটভূমি সংক্ষেপে আলোচনা করো। বাংলায় সুলতানি আমলকে বাংলা সাহিত্যের স্বর্ণযুগ বলা হয় কেন? পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পতনের কারণ লিখো। এবার শুরু করছি গ বিভাগ রচনামূলক প্রশ্ন দিয়ে। বাঙালি নৃগোষ্ঠীর গঠনের ঐতিহাসিক পটভূমি আলোচনা করো। দুই ব্রতকথা কি? বাঙালি নারীর জীবনে ব্রত কথার ভূমিকা লেখো। পলাশী যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। বাংলায় পাল বংশের শাসনের ইতিহাস আলোচনা করো। আলাউদ্দিন হোসেন শাহের অবদান তুলে ধরো। বাঙালির নৃতাত্ত্বিক পরিচয় লিপিবদ্ধ করো। বৈষ্ণবী ধর্মমতের উদ্ভব ও বিকাশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। মধ্যযুগের বাংলা গ্রামগুলো ছিল স্বয়ংসম্পূর্ণ উক্তিটি আলোচনা করো। মধ্যযুগে বাংলার গ্রামীণ অর্থনৈতিক স্বরূপ ব্যাখ্যা করো। প্রাচীন বাংলার জনপদগুলো সমূহের পরিচয় দাও। কলিঙ্গ যুদ্ধের কারণ ও ফলাফল পর্যালোচনা করো। বখতিয়ার খলজির বঙ্গ বিজয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। ষোলো স্বাধীন বাংলাদেশের পুনর্গঠনের বঙ্গবন্ধুর কৃতিত্ব গৃহীত পদক্ষেপগুলো আলোচনা করো। এই প্রশ্নগুলো পড়লে আশা করি আপনাদের পরীক্ষায় সব কমন পাবেন, তাই অবশ্যই চেষ্টা করবেন সবগুলো প্রশ্ন পড়তে এবং হচ্ছে এই ভিডিওটা বাংলা ডিপার্টমেন্টের স্টুডেন্টদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।